হিন্দু সিরিজ দুই তোমার ধর্ম, তোমার পথ। একটি দোদুল্যমান দাঁড়িপাল্লার প্রতীকী দৃশ্য, অথবা একটি ব্যস্ত বাজারের দৃশ্য যেখানে অর্জুন দ্বিধায় দাঁড়িয়ে আছেন। ভূমিকা: জীবনের সবচেয়ে বড় দ্বন্দ্ব, চাওয়া ও পাওয়া। প্রথম তিনটি পর্বে আমরা জেনেছি আত্মা অমর, মনকে শূন্য করতে হয় এবং কর্মের ফল ভুলে চলতে হয়। কিন্তু এই সব জ্ঞান প্রয়োগ করব কোথায়? আপনার মন হয়তো বলছে, আমার ভালো লাগে শুধু বিশ্রাম করতে, অথবা গিয়ে আমার স্বপ্ন ছিল অন্য কিছু করার। ই আর বাস্তবতা বলছে, পরিবারের জন্য আমাকে এই কাজটি করতেই হবে। কি প্রতিটি মানুষের জীবনে এই দ্বন্দ্ব আসে, ব্যক্তিগত আকাঙ্ক্ষা বনাম দায়িত্ব ও কর্তব্য। কিন্তু এই দুটির মাঝে ভারসাম্য রক্ষা করার চাবিকাঠি লুকিয়ে আছে একটি মাত্র শব্দে, ধর্ম। আজ আমরা সেই ধর্ম খেয়ের আসল অর্থ উন্মোচন করব। স্ক্রিনে টাইটেল, কঠিন সময়ে তোমার কি করা উচিত? ধর্মের শক্তি। সঙ্গীত একটু জোরালো হবে। কাহিনীর ভিত্তি: দ্বিধার ভারে অর্জুন নিষ্কাম কর্মের জ্ঞান পাওয়ার পরও অর্জুনের মনে নতুন এক অশান্তি এল। অর্জুন ভালোবেসেছিলেন শিল্পকলা, কিন্তু তার পারিবারিক ব্যবসা হল হিসেব ও সংখ্যা নিয়ে। তার মন এখন বলছে, তার ভালো লাগার কাজ ছেড়ে কেন তিনি ব্যবসার কঠিন বোঝা বইছেন? অর্জুন: গুরুদেব, আমি নিষ্কাম কর্মের অনুশীলন করছি, কিন্তু আমার ভেতরে এখনও এক বিরক্তি কাজ করে। আমি যখন কঠিন হিসাবে মন দিই, আমার মন তখন ছুটে যায় আঁকার খাতার দিকে। আমি মনে করি, আমার এই জীবন ব্যর্থ, কারণ আমি নিজের প্যাশন আকাঙ্ক্ষা অনুসরণ করতে পারলাম না। আমার কি সব ছেড়ে দিয়ে শিল্পী হওয়া উচিত নয়? এটাই কি তবে আমার মুক্তি? গুরু ধৈর্যশীল ও করুণা ভরা কণ্ঠে, বস বৎস, তোমার প্যাশনকে সম্মান করি, কিন্তু মুক্তি প্যাশনের মধ্যে নেই, মুক্তি আছে স্বধর্ম, স্বধর্মা এর মধ্যে। ধর্ম মানে কেবল পূজাপাঠ নয়, ধর্ম হল তোমার প্রকৃত কর্তব্য। তোমার শরীর, তোমার পরিস্থিতি, তোমার জন্ম, এই সব কিছু তোমার জন্য যে দায়িত্ব নির্দিষ্ট করেছে, সেটাই তোমার ধর্ম। মূল গল্প, রাজার ধর্ম ও মুচির জুতো। গুরু তখন অর্জুনকে দুটি জীবনের উদাহরণ শোনালেন। স্ক্রিনে একজন রাজাকে দেখা যাবে যিনি কঠিন প্রশাসনিক সিদ্ধান্ত নিচ্ছেন এবং একজন মুচিকে দেখা যাবে যিনি মনোযোগ দিয়ে জুতো সেলাই করছেন। গুরু এক রাজ্যের রাজা ছিলেন অত্যন্ত ধার্মিক। তার মন সবসময় চাইত নির্জনে বসে ধ্যান করতে, কিন্তু তার ধর্ম ছিল রাজ্য শাসন করা। তার প্রতিটি সিদ্ধান্ত প্রজাদের জীবনের উপর প্রভাব ফেলত। যদি তিনি বলেন, আমার ভালো লাগছে না, আমি এখন ধ্যান করব, তবে রাজ্য জুড়ে নেমে আসত বিশৃঙ্খলা। তার রাজধর্ম ছিল নিজের ভালো না লাগলেও সিংহাসনে বসে সুবিচার করা। অন্যদিকে বাজারের এক মুচি, তার কাজ ছিল জুতো সেলাই করা। সে ধনী নয়, ক্ষমতাবানও নয়, কিন্তু সে যদি নিজের কাজ থেকে মনোযোগ সরিয়ে অলসতা করত, তবে তার পরিবার অনাহারে থাকত।
তার গৃহস্থ ধর্ম ছিল যত্নের সাথে জুতো সেলাই করে তার পরিবারের মুখে অন্ন তুলে দেওয়া। গুরু বললেন, দেখলে অর্জুন, রাজার জন্য ধ্যান করা যতটা কঠিন, মুচির জন্য জুতো সেলাই করাও ততটাই কঠিন। কিন্তু যখন দুজনই নিজেদের কর্তব্যকে পূর্ণ বিশ্বাসে, নিষ্ঠার সাথে পালন করে, তখন তাদের সেই কর্মই যোগ হয়ে ওঠে। তুমি তোমার পারিবারিক ব্যবসার দায়িত্ব ছেড়ে শিল্পী হতে পারো, কিন্তু তোমার পরিবার এবং সমাজের প্রতি যে দায়িত্ব তা তখন অসম্পূর্ণ থেকে যাবে। আর অসম্পূর্ণ ধর্ম কখনো মুক্তি দিতে পারে না। গীতার শাশ্বত বাণী, শ্রেয়ান স্বধর্ম বিগুণ। গুরু তখন অর্জুনকে গীতায় ভগবান শ্রীকৃষ্ণের সেই দ্বি বাণী স্মরণ করালেন। স্ক্রিনে গীতার শ্লোকটি স্পষ্ট অক্ষরে দৃশ্যমান হবে। শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ সনুষ্ঠিতাৎ স্বধর্মেন নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। শ্রীমদ্ভগবদ্গীতা অধ্যায় তিন শ্লোক তিন পাঁচ। গুরু এর অর্থ হল, অন্যের ধর্ম খুব ভালোভাবে পালন করার চেয়ে গুণহীন হলেও নিজের ধর্ম পালন করা শ্রেষ্ঠ। নিজের ধর্ম পালন করতে গিয়ে মৃত্যু হলেও তা মঙ্গলজনক, কারণ পরের ধর্ম সবসময় ভয়ের কারণ হয়। তোমার ক্ষেত্রে পরের ধর্ম হল তোমার প্যাশন, আকাঙ্ক্ষা। আর নিজের ধর্ম হল তোমার পরিস্থিতি অনুযায়ী তোমার কর্তব্য, পরিবারের প্রতি দায়িত্ব, ব্যবসার প্রতি দায়িত্ব, সমাজের প্রতি দায়িত্ব। যখন তুমি তোমার নিজের ধর্মকে নিষ্ঠা সহকারে নিষ্কামভাবে পালন করো, তখন সেই কর্মেই তোমার মুক্তির কারণ হয়ে দাঁড়ায়। জীবনের উদ্দেশ্য ও মোটিভেশন। স্ক্রিনে অর্জুনকে তার অফিসে হিসাবের খাতায় পূর্ণ মনোযোগ দিতে দেখা যাবে। তাই দ্বন্দ্ব ভুলে যাও। তোমার কর্তব্যই হল তোমার মোক্ষ লাভের পথ। এক, ধর্মকে আবিষ্কার করো, তোমার দায়িত্বগুলো থেকে পালানোর চেষ্টা করো না। তোমার বাবা মা, তোমার সন্তান, তোমার কাজের স্থান, এরা সবাই তোমার জীবনের কর্তব্যক্ষেত্র। পূর্ণ নিষ্ঠায় এই দায়িত্ব পালন করো। দুই, কর্মই তোমার যোগ। তোমার অফিস, তোমার রান্নাঘর, তোমার কারখানার মেশিন, এগুলোই তোমার মন্দির। যখন তুমি তোমার ধর্মকে পূর্ণ নিষ্ঠায় পালন করো, তোমার কাজ তখন প্যাশন না হয়ে যোগ হয়ে ওঠে। তিন, দায়িত্ব পালনেই সুখ। যখন তুমি তোমার স্বধর্ম পালন করো, তখন তোমার মনে এক গভীর শান্তি আসে যা হাজার হাজার টাকা দিয়েও কেনা যায় না। তোমার জীবনে ধর্মকে প্রতিষ্ঠা করো, সেই ধর্মই তোমাকে সকল ভয় ও দ্বিধা থেকে মুক্ত করবে।